Good morning সকলকে আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। তো আজকে আমি একটু মায়ের বাড়িতে এসেছিলাম, মায়ের শরীরটা খারাপ, তার জন্য মায়ের কাছে এসেছিলাম। আর এখানে মেয়ের স্কুলের ড্রেসটাও আমি ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে এখন ঘুমোচ্ছে। আর কি বলতো, আমি এই বাড়িতে এসে তো বেশি থাকি না, তো সেরকম আমার আসাও হয় না। আর তো মায়ের যেহেতু শরীরটা খারাপ ছিল তার জন্য দুদিনের জন্য এসেছিলাম। তো চলো এখন ঘরের মোটামুটি কাজ পড়ে রয়েছে, মেয়ে ঘুমোচ্ছে ঘুমোক। তো আমি এখন ঘরটা মুছে নিয়েছি, আর তারপর বাসন টাসনগুলো ধুয়ে সমস্তটা রেখে দিয়েছি। আর এখন জল এসেছে, তো সেটাই জলটাকে তুলে রাখতে হবে। তো মাকে আমি বললাম তোমাকে কিছু করতে হবে না, তুমি বসে থাকো, আমি আস্তে সুস্থে সমস্ত কাজটা করে নিচ্ছি। তো এখানে দেখো আমি ঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এখন জল এসেছে, তো তাই জলটা ভরে রাখছিলাম, তুলে রেখে দেব। আর এখানে দেখো আমি বাসন টাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, তারপর বাসনের ঝুড়িতে এক এক করে রাখবো। আর এখানে আমি মাকে চা করে দিয়েছিলাম, আর বাবুর জন্য ম্যাগি আর ডিম সেদ্ধ করেছিলাম, তো তাই ওরা দুজন মিলে খাচ্ছে। আর আমি তো চা খাই না, তো আমি চাটা খাবো না, কিছু একটা খেয়ে নেব। আর আর এখানে মেয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়েছিলাম, আর তার মধ্যে ওর বাবা এসেছিলো, তো এখন চলে যাচ্ছে, মানে আজকে বাড়ি চলে যাব। তো মোটামুটি দুদিন আসা হয়ে গেল, আর আজকে বাড়ি চলে যাব। তো ও বললো কি জামা কাপড়গুলো আমি এখনই নিয়ে চলে যাচ্ছি, তারপর রাত্রিবেলা এসে তোমাদের নিয়ে যাব। তো তার জন্য ওই যে বাবু এখন বলছে যে যাবে, ও ঠাম্মির সঙ্গে দেখা হয়নি দুদিন, তাই এখন বাড়ি যাবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি ঠাম্মির সঙ্গে দেখা করে এসো। তারপর ওর বাবা প্রথমে বলল যে একবারে যখন আমি আসবো রাতে তখনই নিয়ে আসবো, কিন্তু তারপর আবার ওকে পরে এসে দিয়ে গেছিলো, কারণ ও থাকতে চাইছিল না তার জন্য। আর এখানে বাবা গেছিলো বাজার, আর মাকে আমি বললাম তুমি বসে বসে শাকগুলো ছাড়াও। আর এদিকে আজকে বাজার থেকে এনেছিল মাংস নিয়ে এসেছিলো, খাসির মাংস এনেছিল আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো আমি মাছটা বেছে নিয়ে রান্নাটা করব, আর মাংসটা একদিকে হবে আর শাকটা করব।
আর
এখানে মা আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছিল, তাই রোদে বসেছিলাম। আর এখন কি বলতো, এখন হচ্ছে সকালবেলা, কারণ আমি কালকের ভিডিওটা শেষ করতে পারিনি। ও আসবো বলেছিল, কিন্তু কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছিলো, আসতে পারেনি। তো এখন মোটামুটি নটা বাজে, তো এখন যাচ্ছি বাড়ি, এই সাড়ে আটটা নটা মতো হবে, তো বাড়ি যাচ্ছি।
আর এখানে ও দিদনকে টাটা করছিল, আর পাশের বাড়ি দিদন একটা দিদা দাঁড়িয়েছিল, তো তো তাকেই প্রণাম করলাম। তো চলো এখন বাড়ি যাই। আর এখন তো প্রত্যেকদিন মেয়ের স্কুল আছে, তো এক একবার এসে মায়ের সঙ্গে দেখা করে নিয়ে তারপর যাওয়া যাবে, তাই না? টুকটাক যতটুকু করার করে। আর ওই যে দেখো ওটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো এখন যাই বাড়ি। আর এখন তো সকালবেলা, বাড়িতেও কাজ আছে আমার, ওখানে গিয়ে কাজটা শুরু করতে হবে। তো চলো এখন রাস্তায় আছি, আর এখন বাড়ির সামনে চলে এসেছি। তো চলো বাড়ির মধ্যে ঢুকে পড়েছি। আর এখানে ঘরে এসে দেখছি ঘরের অবস্থা তো খারাপ, দুদিন তো ছিলাম না, আর বিছানা টিছানা এক একাকার হয়ে আছে, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলো পরিষ্কার করে নিই, দেখতে থাকো। তো এদিকে ছিলাম না, চাদরটা তো পাল্টানো হয়নি, দুদিন ধরে একটা চাদরই পাতা ছিল। আর তো চলো প্রথমে ভাবছি আজকে চাদরটা পাল্টিয়ে দিই, তারপর ঘরটার মুছে নিয়ে তারপর রান্নার দিকে যাওয়া যাবে, তাই না? তো চলো বিছানাটা তুলি। আর এদিকে দেখো আমার মেয়ে আমাকে হেল্প করছে, একটা একটা করে বালিশ কত সুন্দর নামিয়ে দিচ্ছে।
তো এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে আর ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, বাইরে রাখা রয়েছে। আর তো চলো ফার্স্টে ঘরটরগুলো মুছে নিই। তা করতে করতে ঘরটা মুছছি, দেখছি যে পার্সেল এসেছে, তো সেটাই নিয়ে আসতে গেছিলাম।
আর এদিকে আমার সমস্ত কাজও হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমার মেয়ে আমাকে বলছে যে রান্না করতে দেবে না, কাজ করতে দেবে না, তো তাই ও জ্বালাচ্ছিল। দেখো ওর মজা দেখো, এই যে এত যে দুষ্টুমি, এই যে ও এখন কোলে কোলে ঘুরে বেড়াবে। তো চলো আজকে রান্না রান্নার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ আমার ফোনে চার্জ নেই, চার্জে বসাতে হবে। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সকলকে বাই। আর কি বলো তো, লাস্টে একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ মাছটা না প্রথমেরটা ঠিকই হয়েছিল ভাজা, কিন্তু দ্বিতীয়বারের মাছটা ভেঙে গেছিলো। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। বাই।